আল্লাহর নবী কাবা বাইতুল্লাহ, নবী আমার নামাজ পড়ছে, একদল বেঈমানেরা বাবা পাথর কাঁকড়গুলো নবীকে মারল। আমার নবী আর নামাজ পড়তে পারলেন না। কাবার চাতলে নবী আমার পড়ে গেলেন, নবী আমার দাঁত লেগে গেল, আমার নবী রক্তাক্ত হয়ে গেল। কাবার চাতলে নবী রক্ত গড়িয়ে গেল। আল্লাহ পাক ডেকে বললেন, ও জিবরাইল, দেরি করবা না, ওই কাবায় লেবে যাও। আমার বন্ধুকে যে রক্তাক্ত করেছে, আমার বন্ধুর পাথর কাঁকড় মেরে আজকে যে আজকে রক্তাক্ত করে দিয়েছে, একবার লেবে যাও, আমার নবী যা বলবে আমি আল্লাহ তাই কবুল করতে রাজি। আল্লাহ পাক যখন জিবরিলকে পাঠালেন, ও জিবরিল, তুমি একটা বার বলো, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে জিজ্ঞাসা করো, আব্বাজান ভাইজান, সেই নবীর উম্মত আমি আপনি আজকের হেলায় খেলা নষ্ট করে দিচ্ছি বাবা, সময়টা লস করে দিচ্ছি বাবা। হযরত জিবরিল চলে এলেন, বাবা নবীর কাছে বসে বললেন, ও নবী, একবার আপনি মুখে বলেন যে অত্যাচার পার করেছে ওদের কি শাস্তি দেওয়া হবে? আল্লাহ পাক পাঠিয়েছে, আপনি যা বলবেন আল্লাহ পাক তাই করতে রাজি। আমার নবী পাক এই কথাই বলেছিলেন, ও জিবরিল গো, ওদেরকে আযাব দিতে মানা করো, ওদের যেন কোনো অত্যাচার না হয়, ওদের যেন কোনো ক্ষতি না হয়। আমি নবী, ওরা আমার পাথর কাঁকড় মেরে বাবা রক্তাক্ত করে দিয়েছে, আমি নবী ওদেরকে মাফ করে দিলাম, আমি ক্ষমা করে দিলাম, আর কোরআন কলেমা ওদের ঘরে ঘরে যেন পৌঁছে যায়। কত বড় নবী, হ্যাঁ, যে নবী জীবনে বদলা নেয়নি, যে নবী জীবনে কোনো মানুষের ক্ষতি করিনি, যে নবী জীবনে কোনো মানুষের সম্পত্তি দখল করিনি, সেই আল্লাহর দোস্ত হাত তুলে দোয়া চেয়েছে, আমার রক্তের বিনিময় এই কোরআন আর কলেমা ওরা যেন বুঝতে পারে, ওরা যেন শিখতে পারে, ওরা যেন আল্লাহ তোমার পথে আসতে পারে। এইটা ছিল আমার বিশ্ব নবীর কথা। আজকের ভাবুন, আমরা সেই মুসলমান তো, হ্যাঁ? আমার নবীর মর্যাদা কি, আমার রসুলের মর্যাদা কি, আমার রসুলের সম্মান কি, আজকের আমরা কি জেনেছি বাবা? না।
আল্লাহর আদমকে আল্লাহ পাক যখন বানিয়েছিলেন, আল্লাহ পাক জান্নাতে রেখেছিলেন। কিন্তু না না না, আপনাদের জানা আছে বাবা যে গন্ধম গাছের ফল আল্লাহ খেতে মানা করেছিলেন। ওই আদম হাওয়া দুজনে বাবা শয়তানের প্রবঞ্চনায় পড়ে ওই ফল যখন খেলেন, বাবা খাবার পর আল্লাহ পাক কি করলেন, বাবা জান্নাতি পোশাক খুলে নিলেন, বাবা জান্নাতে বার করে দিলেন। আদম নবী বাবা আপনার লঙ্কা দিবে বসে ঝরঝর করে কাঁদতে লাগলেন, চোখের পানিগুলো ফেলে দিতে লাগলেন। মা হাওয়া জেদ্দার বুকে কাঁদতে লাগলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ গো, আমি আমার নফসের উপর অত্যাচার করেছি, আমি জুলুম করেছি, আল্লাহ তোমাকে মাফ করো, ক্ষমা করো। এক বছর দু বছর না বাবা, কম বেশি সাড়ে তিনশো বছর কাঁদলেন। আল্লাহ পাক ডেকে বললেন, ও জিবরিল, আমার নবীর কানে কানে বলে দাও, আমার নবীর ক্ষমা করতে রাজি আছি, আমি মাফ করতে রাজি আছি, যদি আমার বন্ধুর নাম একবার যদি আদম পড়ে। কত বড় বন্ধু! হ্যাঁ, আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন। সে আদম সাড়ে তিনশো বছর কাঁদলো একটা ভুলের জন্যে, একটা অপরাধের জন্যে, গন্ধম গাছের ফল খাবার জন্যে সাড়ে তিনশো বছর চোখের পানি ফেললেন। আজকের আমরা দৈনিক কত অন্যায়, কত অত্যাচার, কত মিথ্যে, কত বাজে আজকের আমরা কাজ করে চলেছি। তাহলে আমাদের কত কান্নার দরকার ছিল না? আজকের ফুর্তি হচ্ছে, আজকের ফুর্তি করছে। জি মুসলমান আমরা একটু ভেবে দেখেছি যে দুদিন পর আমরা কাফন পরে কোথায় যাব। জি, যে বাড়িটা আপনি আমি তৈরি করেছি সুন্দর রংচং দিয়ে, ভেবে রাখবেন ওই বাড়ির মালিক কিন্তু আমি আপনি না। একদিন আমাকে আপনাকে ওই বাড়ি ছেড়ে যেতে হবে, নিজের বাড়ি। সেই বাড়ির কথা একটু চিন্তা করেছেন? একটু ভেবেছেন? কখনো ভাবেননি, কখনো চিন্তা করেননি। জি, তাই আজকের বলছি, আল্লাহর আদম ওনার তসবির সঙ্গে মিলিয়ে পড়লেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর আদম যখন বিশ্ব নবীর নাম যখন উচ্চারণ করলেন, আল্লাহ পাক ডেকে বললেন, আদম আর কাঁদতে হবে না, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। নারায় তাকবীর। একটু জোরে বলতে পারলেন না নারায় তাকবীর? আর একটু চিল্লে বলেন দেখি নারায় তাকবীর। জি, আমার নবীর কলেমার কত মর্তবা, আমার নবীর কলেমার কত দাম। সাড়ে তিনশো বছরের কান্না অন্যায় আমার নবীর কলেমার খাতিরে, আমার নবীর খাতিরে আল্লাহ পাক তিনি মাফ করে দিয়ে দিলেন। একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? তাহলে সেই নবীর আদর্শ, সেই নবীর ভালোবাসা, সেই নবীর প্রেম আজকে যদি আমরা বুকে রাখি, নিশ্চয়ই আমরা কামিয়াব একদিন হব, কোনো সন্দেহ নেই, কোনো চিন্তা নেই। আল্লাহর নবী হযরতে ইউনুস আলাইহিস সালাম তিনি নৌকো করে গেলেন বাবা নদী পথে যেতে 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 বিরাট তুফান ঝড় উঠে গেল। আল্লাহর নবী নৌকা থেকে পড়ে গেলেন। ইউনুস নবী যেই নদীতে পড়ে গেলেন, বিরাট বড় মাছ ওনাকে গিলে ফেললো। আল্লাহর কুদরত বাবা ইউনুস নবীকে হজম করতে পারে না, মাছ গিলে ফেললো বটে, মাছ হজম করতে পারে না। এক দুদিন তিন দিন না, চল্লিশটা দিন ওই মাছের পেটে নবী পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমি জুলুম করেছি, আল্লাহ আমি অন্যায় করেছি, এই বলে ঝরঝর করে কাঁদতে লাগলেন। কিন্তু মাছ তো হজম করতে পারে না। আল্লাহ পাক আল্লাহ পাক ডেকে বললেন, ওই ইউনুস, তুমি দেরি করো না, আমার বন্ধুর নামটা পড়ে লাও, আমার দোস্তের নামটা পড়ে লাও। ইউনুস নবী মাছের পেটে কি করলেন? ওই আপা তসবির সঙ্গে পড়ে নিলেন, আপা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বিহুরমাতে হাযিল কালিমাতি তাইয়্যিবাতে বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। ও ভাইরা রে, আমার আল্লাহ দেখ বলি, ইউনুস আর তোমার কষ্ট নেই, আর তোমার চিন্তা নেই। আমার বন্ধুর নাম যখন পড়েছো, এই পড়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক কি করলেন? ওই মাছকে হুকুম করলেন, বাবা নদীর ধারে ওই মাছটা ইউনুস নবীকে উগরিয়ে দিয়ে চলে যা।
নবী ইউনূস তিনি নবীর কলেমার খাতিরে, বিশ্ব নবীর খাতিরে মুক্তি পেয়েছিলেন। জি, আজকের আমরাও তো কলেমা পড়ি, কই আমরা তো মুক্তি পাচ্ছি না। আমরা তো কলেমা পড়ি, আমরা তো রেহাই পাচ্ছি না। জি, তাহলে ইউনুস নবীর কলেমা পড়া, আদম নবীর কলেমা পড়া আর আমাদের কলমা পড়া এক হচ্ছে না। জি, এক হচ্ছে না। আল্লাহর ইব্রাহিম বেঈমান নমরুদ যখন আগুনের গর্তে ফেললো, বাবা বিরাট আগুন, আগুনে পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দেবে, আগুনের মাঝখানে ঝুলিয়ে রাখলো, বাবা আগুনে ফেলে দেবে। আল্লাহর ফেরেশতারা এসে বলেছিলেন, ও ইব্রাহিম, আজকের একটু পর আগুনে তুমি পুড়ে যাবে। ইব্রাহিম গো, একবার মুখে বলো আমি আগুনটা নিভে দেই, আমরা আল্লাহর ফেরেশতা, তোমার কোনো কষ্ট হবে না। ও ভাইরা রে, ইব্রাহিম নবী কি বলেছিল রে আল্লাহর ফেরেশতারা, তোমরা আমার সাহায্য করতে এলে কেন? আমি যে আল্লাহর বান্দেগি করি, যে আল্লাহর আমি তসবিহ পড়ি, আল্লাহ আমার অবস্থা দেখতে পাচ্ছে না, তোমাদের সাহায্য আমি নিতে চাই না। আল্লাহ যদি মনে করে আমি ইব্রাহিম নবী পুড়ে সরকার হব, আল্লাহ যদি খুশি হয় আমি একবার দুবার না, আমি হাজারবার এই আগুনে জ্বলতে রাজি আছি। জি, আল্লাহু আকবার। একটু ভাবলেন, একটু চিন্তা করলেন, একচল্লিশ দিন ইব্রাহিম নবী আগুনে পড়ে ঘুরেছিলেন, আগুনে স্পর্শ করিনি, আগুন ছুতে পারিনি, জি একটা পশম পর্যন্ত পোড়াইনি। কেন? আমার আল্লাহ আকাশবাণী করেছিলেন আগুনকে, কুল্লিয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন খবরদার, আমার নবীকে তুমি পশম পোড়াতে পারবে না। তাই একচল্লিশ দিন আগুনের গর্তে ঘুরলো, আগুন বলে স্পর্শ করতে পারলো না। কেন পারলো না? কেন পারলো না? আল্লাহ পাক দেখে বলেছিলেন, ও ইব্রাহিম গো, আমার বন্ধুর নামটা একটু পড়ো। ইব্রাহিম নবী কি করলেন? ওই আগুনের গর্তে ঘুরতে লাগলেন আর নবীর কলমা পড়তে লাগলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই কলমা পড়ার দরুন আল্লাহ পাক দেখলেন, ও আমার ইব্রাহিম, কোনো চিন্তা করবে না, আগুন তোমার ক্ষতি করতে পারবে না, ওই আগুন তোমার জন্য আমি আল্লাহ ফুলের বাগান বানিয়ে দিলাম।
জি, তাহলে আজকের ইব্রাহিম নবীর জন্য আগুন ফুলের বাগান হয়ে গেল, আজকে আমাদের জন্য আগুন পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। একটু ভাবলেন? তাহলে ইব্রাহিম নবী যে কলেমা পড়েছিল, আমরা যে কলেমা পড়ি, এই কলেমার সঙ্গে মিল হচ্ছে না। জি, তাই বলি বাবা, নাম কি হস্তে মুসলমান হলে চলবে না, প্রকৃত মুসলমান হয়ে যান। আল্লাহ আমার আপনার একদিন বরকত দেবে বাবা। তাই বলছি, যারা এদিক ওদিকে উঠে গেছে প্রত্যেকে মহফিলে চলে আসে, কারণ আমার পরে তো মুজাদ্দিদের আওলাদ আসবে। জি, এ তো মধ্যরাতের মাহফিল, এ তো সারা রাত হবে না বাবা। ঘটকপুকুর বাজারে যেয়ে দেখুন এখনো লোকজন গিজ গিজ করছে। জি, আর এখানে আল্লাহর কালাম হবে, আল্লাহর কোরআন হবে, নবীর কথা হবে, ওলিদের কথা হবে, এইখানে আমাদের বসতে মন চায় না। তাই আজকের আযাব গজব গুলো পুঁতির মতো আসমান থেকে আমাদের উপরে ঝরছে। কেন? আজকের বলুন, এমন কোন বাড়ি নেই শান্তি আছে বাবা, এমন কোন বাড়ি নেই শান্তি আছে না, শান্তি নেই, শান্তি চলে গেছে, শান্তি পাবেন না। কারণ যে বাড়িতে মোবাইলের গান হচ্ছে, ন্যাংটা নাচ হচ্ছে, ওই বাড়িতে আপনি শান্তি আশা করবেন কি করে? জি, এখান থেকে চল্লিশ বছর আগে আমরা কি দেখেছি? আমার মা চাচিরা ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়ে আল্লাহর কোরআন পড়তো। কি সুমধুর কোরআন! জি, গুনগুন করে কোরআন পড়তো। আহা, আজকের সেই দিনে আপাত বিপদ মুসিবত কম ছিল, এত মুসিবত ছিল না। কারণ যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় ওই ঘরে আল্লাহ রহমত ঝরতে থাকে। একটু সবাই মিলে চিল্লে বলেন সুবহানাল্লাহ। জি, আজকের আমাদের মধ্যে আছে বাবা? নেই। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক যাকে দরজা দিয়েছিলেন, কালিম বলেছিলেন, বাবা এত বড় দরজার নবী, বাবা জলিলুল কদর নবী, আল্লাহর নবী এসে ফেরাউনের কাছে কলেমার দাওয়াত দিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। বেঈমান ফেরাউন কলেমা তো পড়লো না, নিজে নিজে খোদার দাবি করলো, আনা রব্বুকুমুল আলা। ও ভাইরা রে, আল্লাহর নবী ডেকে বলেছিলেন, আমার আল্লাহ গো, আজকের ফেরাউন তো কলমা পড়ে না, ও তো কলমা মানে না, আমি কি করব? আল্লাহ ডেকে বলেন, মুসা এক বিন্দু চিন্তা করবে না, তুমি দিনের দাওয়াত দিতে থাকো, খবরদার পিছপা হবে না, খবরদার দিনের দাওয়াত দাও, পিছপা হবে না। বারবার করে বলতে লাগলেন, কিন্তু বেঈমান ফেরাউন কি করলো, ওই মুসাকে মার্ডার করার জন্য, বাবা দুনিয়াতে সরিয়ে দেওয়ার জন্য, বাবা কলেমা বন্ধ করার জন্য, বাবা কি করলো, লোকজন নিয়ে মুসা নবীকে তাড়া করলো। ও ভাইরা রে, মুসা নবী লোকজন নিয়ে এইবার দৌড়াতে লাগলো। সামনে ছিল নীলনদ বাবা। মুসা নবী ডেকে বলছে, আল্লাহ পিছনে বেঈমান এসে গেছে, আমার তো মার্ডার করবে, দুনিয়াতে সরিয়ে দেবে, আজকের কলেমা বন্ধ হয়ে যাবে, আজকের আমি দিনের দাওয়াত কাজ কি করব? আল্লাহ পাক ডেকে বললেন, ও মুসা কোনো চিন্তা করো না, একটু দেরি করো, দেরি করো, আমি আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছি। মুসা তুমি মনে মনে করো না যে আমি তোমার একা পৃথিবীতে ছেড়েছি, আমি তোমার পাশে আছি। দেখো না বেঈমানের কত দৌড়, একটু ফাঁক দিয়ে দেখো, তোমাকে মারবে না। সামনে যখন এসে গেছে, আল্লাহ পাক ডেকে বললেন, ও মুসা, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠিটা নীল নদে ফেলে দাও, আর একটু নবীর কলমা পড়ো। আল্লাহ পাক, আমি তো কলমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আল্লাহ পাক ডেকে বললেন, ও মুসা, ও তো তোমারই কলেমা, কিন্তু আমি যে কলমার কথা বলছি সে যে আমার বন্ধু চরম পরম, ওই বন্ধুর নামটা পড়ো। মুসা নবী কি করলেন, ওই লাঠি নীল নদে ফেলে দিলেন আর পড়তে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। ও ঘটকপুরের ভাই রে, এই কলেমা যখন মুসা নবী পড়েছিল গো, আমার আল্লাহ পাক কি করলেন, ওই মুসাকে পার করার জন্য আল্লাহ বারোটা রাস্তা আল্লাহ কিন্তু বানিয়ে দেয়, বারোটা রাস্তা। জি ও মুসা, তুমি পার হও, নিশ্চিন্তা নির্দ্বিধায়, তোমার কোনো চিন্তা নেই, তোমার কোনো ভয় নেই, পার হও। আল্লাহর নবী মুসা বাবা নিশ্চিন্তা পার হলো। অবাক লাগলো বাবা, বিনা মিস্ত্রি, বিনা রডে, আপার বিনা সিমেন্টে, বিনা আপার পাথরে আল্লাহ পাক রাস্তা বানিয়ে দিয়েছে। ও ভাইরা রে, সেই আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করতে পারেন। এইবার যখন রাস্তা বানিয়ে দিয়েছেন, মুসা নবী লোকজনে পার হয়ে চলে গেল, কিন্তু রাস্তা ভাঙলো না। একবার জোরে চিল্লে বলেন সুবহানাল্লাহ।
রাস্তা ভাঙিনি, রাস্তা ভাঙলো না, সুন্দর করে পার হয়ে চলে গেল। আহ, হযরতে মুসা নবী পার হওয়ার পরে আরজু করছে, আল্লাহ আমি কি লাঠি তুলবো? আল্লাহ পাক ডেকে বলছে, মুসা একটু অপেক্ষা করো, এখন লাঠি তুমি তুলবা না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বাবা দাঁড়িয়ে আছে নীল নদ পার হয়ে। বেঈমান ফেরাউন লোকজন নিয়ে নদীর ধারে এসে দেখে সুন্দর বারোটা রাস্তা, বেঈমান গটমট করে পার হচ্ছে। যেই মাঝ বরাবর গেছে, আল্লাহ পাক বলছে, মুসা এইবার তুমি লাঠিটা তোলো। আহ, আমার কুদরতি আল্লাহ, রহমতের আল্লাহ, কত মেহেরবান আল্লাহ। যেই মুসা নবী লাঠিটা তুলেছে, রাস্তা ভেঙে চুরমার হয়ে গেল। বেঈমান নীল নদে চুবিয়ে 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 জীবনটা চলে গেল। এখনো পর্যন্ত ওই বেঈমানের লাশ মিশরের মিউজিয়ামে রাখা আছে। সারা পৃথিবী ইন্টারনেটে দেখছে বেঈমানের লাশ। কিয়ামতের ময়দানকে জেন্দা করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। জি, আল্লাহর সঙ্গে বাদরামু করলে, আল্লাহর সঙ্গে বেয়াদবি করলে, আল্লাহর সঙ্গে নাফরমানি করলে এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক তার দেখিয়ে দেবে ফলটাই রূপ। মুসা নবী বেঁচে গেল, ফেরাউন বাঁচলো না। জি, আজকের ভাবুন আমার ঘটক পুকুরের তরুণ, আমার যুবক, আমার ভাই, আমার বাবাজি, এই দুনিয়ার জমিনে বেশি লাফালাফি দাবাদাবি করতে যাবেন না। এখনো ফিরে আসুন, এখনো রাস্তা আছে। আল্লাহর নবী ঈসা, যিনি বিনা বাপে আল্লাহ পাক যাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, ঈসা নবীর আব্বা ছিল না, বাবা মা মরিয়ম, বাবা মরিয়মের পেটে আল্লাহ পাক ঈসা নবীকে দিলেন। অবাক কাণ্ড, ওই বাইতুল মুকাদ্দাসের ঝাড়ুদার ছিল মা মরিয়ম। আল্লাহ পাক ওই মরিয়মের পেটে বাবা সন্তান দিলেন, বাচ্চা দিলেন। মা মরিয়ম আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ গো, আজকে তুমি আমার পেটে বাচ্চা দিয়েছো, আমার তো স্বামী নেই, আজকের মানুষের আমার কি বলবে, আমি মানুষের কাছে কি করে মুখ দেখাবো? আল্লাহ পাক ডেকে বলেছিলেন, ও মরিয়ম, একদম চিন্তা করবে না, তোমার কে কি বললো দেখার দরকার নেই, আমি আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছি। ও ভাইরা রে, মরিয়মের পেটে বাচ্চা যখন বড় হয়ে গেল, আল্লাহ পাক ডাক দিল, মরিয়ম তুমি জঙ্গল বনে চলে যাও, পাহাড়ের কাক করতে চলে যাও, বাচ্চা তুমি প্রসাব করবে। হযরত মা মরিয়ম আলাইহিস সালাম এইবারে চলে গেলেন পাহাড়ের গর্তে। বাবা বাচ্চা প্রসাব করলো, সাদা ফুটফুটে বাচ্চা, নাম রাখলো ঈসা আলাইহিস সালাম। মা মরিয়ম কেঁদে বললেন, আয় আল্লাহ, আমি যদি গ্রামগঞ্জে যাই এই কলিজার টুকরো বাচ্চা নিয়ে, তাহলে ওরা আমাকে অত্যাচার নির্যাতন করবে, আমি এখন কি করব কি বলবো? আল্লাহ পাক ডেকে বললেন, ও মরিয়ম, কোনো চিন্তা করবে না, তোমার বাচ্চা নিয়ে তুমি গ্রামগঞ্জে চলে যাও। কোন মানুষ যদি তোমাকে জিজ্ঞাসা করে এই বাচ্চার বাপকে, এই বাচ্চার বাপকে কিভাবে জন্ম নিয়েছে, তুমি একটাই কথা বলবে, এই বাচ্চা কিন্তু বলতে পারবে। মা মরিয়ম কচি বাচ্চা করে করে গ্রামে চলে এলেন। জি, গ্রামের মানুষের আর সন্দেহ হলো, ও মরিয়ম, তুমি একদিন এই বাইতুল মুকাদ্দাসের ঝাড়ুদার ছিলে, আজকে বলো বিনা স্বামীতে বাচ্চা তোমার পেটে, এর দরুন দোষী কে, এই কুকীর্তি কে করেছে বলো, আমরা তার শাস্তি দিতে রাজি। মা মরিয়ম মাথাটা নিচু করে কাঁদছে, আয় আল্লাহ, আয় আমার মওলা, আজকের আমি কি করব, এরা তো আমাকে অত্যাচার নির্যাতন করবে। আকাশবাণী হলো, মরিয়ম কোনো চিন্তা করবে না, তুমি তোমার পেটের সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ওকে জিজ্ঞাসা করতে বলো, ও সব বলে দেবে। মা মরিয়ম বলেছিলেন, ও গ্রামবাসীরা, আমার বাচ্চাকে জিজ্ঞাসা করো, আমার বাচ্চা কিন্তু বলে দেবে। সবাই বলছে, ও মরিয়ম, এমন কাজ আমরা দেখিনি, আজ বাচ্চা ছেলে বলবে কি করে, এক দুদিনের ছেলে বলে না না বলে দেবে। এইবার গ্রামবাসী দেশবাসী বলতে লাগলো, ওরে বাচ্চা রে, একবার বল বল তোর আব্বাকে। হযরত ঈসা নবী হাতখানা তুলে আকাশের দিকে দিয়ে দিলেন, আল্লাহর কুদরতি আমি বাচ্চা, আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছে। জি, ওই ঈসা নবী আস্তে আস্তে বড় হতে লাগলো। আব্বা জান, ঈসা নবীকে ইহুদিরা খোদার বেটা বলে, কিন্তু আসলে তা না, আল্লাহর কুদরত থেকে উনি তৈরি। বাবা ও ভাইরা রে, আল্লাহর হাজি যারা মক্কা মদিনায় গেছে বাপ, তারা চোখে দেখে চামড়ার চোখে আমার নবীর পাশে একটা খালি জায়গা আছে বাবা, ওই জায়গাটা ঈসা নবীর কবর হবে। যদি বলছেন কেন? একদিন ঈসা নবী পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ আমি তোমার নবী, আজকের আমার থেকে আজকের বলে না বেশি ইবাদত কর না কি আছে আমার থেকে আরো বেশি তসবিহ তেলাওয়াত জেকের ফেকের আমার থেকে কে বেশি? আমি সেই বান্দাকে দেখতে চাই। আল্লাহ ডেকে বলে, ঈসা একটু দূরে পাহাড়ের কাছে যাও, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে একটা সাদা ধবধবে পাথর দেখতে পাবে, একটু তুমি আঘাত করবে। আল্লাহর নবী ঈসা যেয়ে দেখে কি সুন্দর চকমকে পাথর সাদা, হাতে ছিল লাঠি, যেই আঘাত করলেন পাথরটা দুটো খণ্ড হয়ে গেল, দুটো ভাগ হয়ে গেল। তাকিয়ে দেখে একজন বুড়া, হাতে তার একটা তসবিহ, সামনে একটা আপেল ফল। আল্লাহর ঈসা ডেকে বললেন, আল্লাহর বান্দা আব্দুল্লাহ, আপনি পাথরের মধ্যে কত বছর জেকের করছেন? ওই বুড়া মানুষটা ডেকে বলে, ঈসা আমি চারশো বছর আল্লাহর তসবিহ পড়ছি। জোরে বললেন না, অবাক। ঈসা নবী তখন বললেন, আল্লাহ আমি তো এত বয়স পাইনি, আমার তো এত হায়াত নেই, আজকের আমার থেকে বেশি দামি তোমার এই বান্দা। ওই বুড়োটা বলেছিলেন, ও ঈসা তুমি এমন কথা বলছো কেন? তোমার পরে এমন একজন নবী আসবে, আসমানের নাম হবে আহম্মদ আর জমিনের নাম হবে মোহাম্মদ। তার উম্মত উম্মতানিরা যদি এক ঘন্টা বসে আল্লাহর তসবিহ তেলাওয়াত করে, এক রাতে বসে আল্লাহর জিকির করে, চারশো বছরের নেকি আল্লাহ আমলনামায় লিখে দেবে। ওইখানে দাঁড়িয়ে ঈসা নবী কেঁদে বললেন, আল্লাহ তুমি আমাকে নবী বানালে কেন? আমি তো নবী হতে চাইনি, আমি নবীর উম্মত হতে চাচ্ছি। আল্লাহ পাক আসমানে তুলে নিলেন। এখন পর ঈসা নবী কিন্তু জেন্দা বাবা, তিনি আসবেন দুনিয়ার জমিনে। আব্বাজান কি বলবো, আজকে তিনি আসবেন দুনিয়ার জমিনে, আবার ইন্তেকাল, আপাত সংসার করবেন, তারপরে কি হবে? ইন্তেকাল করলে আমার নবীর পাশে কবর হবে। ও ভাইরা রে, তাহলে ঈসা নবী চলে গেল, সব নবীরা চলে গেল। এইবার আমার আপনার নবী পৃথিবীতে এলেন, আব্দুল্লাহর ঔরসে, মা আমেনার গর্ভে আল্লাহ পাক বিশ্ব নবীকে পাঠালেন এই মক্কা নগরে। একবার জোরে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। জোরে বলতে পারলেন না নারায়ে তাকবীর, আর চিল্লে বলেন দেখি নারায়ে তাকবীর। একটু জেকের করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই মিলে করেন একটু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। সবাই মিলে বলেন, খুব সুন্দর হচ্ছে। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। দিনের নবী সোনার ছবি, যার জোড়া মেলে না, ওই নবীর নামে দরুদ পড়ো যাহাবে মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, বিশ্ব নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। একটুখানি আপনাদের গুছিয়ে বলে দিয়ে যাই, আপনাদের জানা আছে তবু বলে দিয়ে যাচ্ছি। বিশ্ব নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। জি, এই আব্দুল মুত্তালিবের দশটা ছেলে ছিল। উনি ছিল কাবার মোতাল্লিক, উনি ছিল কোরাইশ বংশের নেতা। আল্লাহ পাক ওনাকে বড় দরজা দিয়েছিলেন। জি।